শৈলজানন্দ মুখোপাধ্যায়ের মিথ্যাচার গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করো গ্রামের স্কুলে মাস্টারি করতে এলেন বিনয় সান্নার ছোট স্কুলের ছোট মাস্টার টিকিটের ওপর সই করে রশিদ লিখতেন পঞ্চাশ টাকার কিন্তু পেতেন মাত্র তিরিশ টাকা নিজে এই কাজ করতেন আর ছাত্রদের বলতেন যদি বড় হতে চাও তো জীবনে কোনোদিন মিথ্যাচার করো না এই কথা শুনে একদিন একটা বখাটে ছাত্র তাকে খুব বিপদে ফেলে দিলে বললে তা যদি বলেছেন তো স্যার আমাদের গায়ের নুটু বরগি এত বড় হলো কেমন করে কেন নুটু কি করেছে ছাত্রটি বললে মিছে কথা বলছে রানীগঞ্জে যে জিনিস এক টাকায় কিনে আনছে এখানে সেই জিনিস বিক্রি করছে টাকায় নুটু বৈরাগের মতো বড় গোলাদারি দোকান আর সুদের কারবার এই এলাকায় কারো নেই বিনয়বাবু হেসে বললেন ব্যবসায় দোষ নেই ব্যবসা করতে গেলে নিচে কথা বলতেই হয় ছেলেটার ইচ্ছে ছিল আরো কিছু জিজ্ঞাসা করবার ইচ্ছে ছিল আরো কিসে কিসে দোষ নেই জেনে নেওয়ার কিন্তু পারলে না জিজ্ঞেস করতে বিনয়বাবু বই খুলে পড়া ধরে বসলেন কথাটাকে বিনয়বাবু তখনকার মতো চাপা দিলেন বটে কিন্তু তার নিজের মনেও এখন সেই একই প্রশ্ন জীবনে কোন কোন ক্ষেত্রে মিথ্যাচার করলে দোষ হয় না রাত্রে বিনয়বাবুর ভালো ঘুম হল না বিনিদ্র রজনী কাটিয়ে তিনি তার মনের মতো করে সে প্রশ্নের মীমাংসাও করে ফেললেন জীবনে বড় হওয়া মানে বড় লোক হওয়া আর বড় লোক হওয়া মানে ধনবান হওয়া অবশ্য আরেক রকমেরও বড় হওয়া আছে চরিত্রবান হওয়া সৎ হওয়া পরের হিতের জন্য জীবন উৎসর্গ করা তাতে শ্রদ্ধা পাওয়া পাওয়া যায় যায় কিন্তু অর্থ পাওয়া যায় না সেরকম বড় তিনি হতে চান না শুধু শ্রদ্ধা সম্মানে পেট ভরবে না তিনি চান টাকা তিনি চান সুখ জীবনকে তিনি উপভোগ করতে চান শিক্ষা প্রতিষ্ঠানের মতো পবিত্র প্রতিষ্ঠানে পঞ্চাশ টাকার রসিদ লিখে তিরিশ টাকা উপার্জন করতে যদি কোনো অপরাধ না হয় তো কোনো মিথ্যাচারেই কোনো অপরাধ নেই বিনয়বাবু বিবাহ করেননি স্ত্রী নেই তবু তার কষ্টের সীমা নেই সে কষ্ট তাকে দূর করতেই হবে তিরিশ টাকা মাইনের স্কুল টিচার মনে মনে একদিনই সংকল্প করে বসলেন নুটু একদিন বিনয়বাবু নাকে কপালে তিলক আঁকা গলায় মালা সোনার গয়না বন্ধক দিতে এসেছে একটি মেয়ে তাহারই সুদের হিসেব করছে তিলক ফোটা কেটে তুলসীর মালা পরে সে নিজে যা নয় তাই সে যে বসে আছে ধার্মিক মানুষের মুখোশ পড়েছে যৎসামান্য উপার্জনের আরেকটি পথ ছিল বিনয়বাবুর আগে যেখানে ছিলেন সেখানে লোকজনকে হোমিওপ্যাথি ওষুধ দিতেন সেই হোমিওপ্যাথি ওষুধের বাক্স আর বইগুলো সঙ্গে এনেছিলেন ভেবেছিলেন রুগী পেলে এখানেও চিকিৎসা করবেন একদিন একটি রুগী পেলে তারই স্কুলের একটি গরিব ছাত্রের হলো অসুখ একটি পাথরের বাটিতে জল দিয়ে তারই সঙ্গে এক ফোটা হোমিওপ্যাথি ওষুধ মিশিয়ে তাকে তিনি খাইয়ে দিলেন ছেলেটি সেরে উঠল সে যে হোমিওপ্যাথি ওষুধে সেরেছে বিনয়বাবু সে কথা বললেন না বললেন তিনি একটি মন্ত্র জানেন এ সেই সর্বরোগ মন্ত্রপুত জল কথাটা রাষ্ট্র হয়ে গেল প্রথমে সেই গ্রামের মধ্যে তারপর গ্রামান্তরে প্রতিদিন নানা রকমের আসতে লাগলো রুগী তার কাছে সবাইকে তিনি সেই মন্ত্রপুত জল দিতে আরম্ভ করলেন মাথায় রাখলেন বড় বড় চুল গোবদারি কামালেন না কপালে লাল একটি সিঁদুরের ফোঁটা কাটতে লাগলেন গলায় পড়লেন একটি রুদ্রাক্ষের মালা রাত্রে ঘরের ভেতর খিল বন্ধ করে ঘন্টার পর ঘন্টা হোমিওপ্যাথি বই পড়তেন লোকে জানল গোপনে তিনি তন্ত্র সাধনা করছেন রোজগার মন্দ হয় না হোমিওপ্যাথি ওষুধ দিয়ে যে রোজগার হতো এ তার চেয়ে অনেক বেশি রোজগার হয় মন্ত্রপুত জলের দাম তিনি নেন না রোগীরা ভক্তিভরে মায়ের প্রণামী দিয়ে যায় এইবার স্কুলের চাকরিটি বিনয়বাবু ছেড়ে দিলেন সবিনয় হাত জোড়ো করে হেডমাস্টারমশাইকে তিনি জানালেন মায়ের আদেশ এখন আর আমি কোন রকম মিথ্যাচার করতে পারবো না মিথ্যাচারটি কি হেডমাস্টারমশাই তা জানেন পঞ্চাশ টাকা রসিদ সই করে তিরিশ টাকা নেওয়া তার পক্ষে এখন আর সম্ভব নয় তো এমন একজন ধর্মপ্রাণ ব্যক্তিকে সে আর করা চলে না বিনয় সন্নালের ওপর হেডমাস্টারের শ্রদ্ধা যেন আরো বেড়ে গেল এদিকে আরেক সমস্যা স্কুলের যে ঘরখানি তাকে দেওয়া হয়েছে সে ঘরখানি তাকে ছেড়ে দিতে হবে কোথায় তিনি যাবেন ভাবছেন এমন দিনে একটি অত্যাশ্চর্য ঘটনা ঘটে গেল এক ভগ্নিপতি এলো সেই গ্রামে পায়ে তার একটা দগদগে ঘা হয়েছে ডাক্তারি চিকিৎসা করিয়েছে অনেক ওষুধ লাগিয়েছে অনেক ওষুধ খেয়েছে কিছুতেই সারছে না সে নাকি শুনেছে এই গ্রামে একজন তান্ত্রিক সন্ন্যাসী আছে তার জল পোড়া খেলে নাকি সব রোগ সেরে যায় বিনয় সন্যালে ডাক পড়লো নুটু বৈরাগীর বাড়িতে নুটুর ভগ্নপতি বড় লোক বললে আমার এই অসুখটি আপনি সারিয়ে যদি দিতে পারেন আপনাকে আমি ভালো টাকা দেব বিনয়বাবু বললেন টাকা আমার নেবার উপায় নেই মায়ের আদেশ তবে মায়ের প্রণামী বাবদ কিছু দিতে পারেন মায়ের একটি মন্দির করবার ইচ্ছে আছে আমার সেই ইচ্ছা পূর্ণ বিনয়বাবুর লুটু বৈরাগীর ভগ্নীপতির পায়ের ঘা সারতে এক মাস লাগলো বিনয়বাবুকে সে নিয়ে গেল নিজের বাড়িতে সেই বিনয় সাধুর নাম শুনেই আমি গিয়েছিলাম তাকে দেখতে কয়লা কুঠির দেশে ছোট্ট একটি শহরের এক প্রান্তে ভবানী মন্দির সেই মন্দিরের অধিষ্ঠাত্রী দেবী ভবানীর বিনয় সাধু মহারাজ সাধু মহারাজের মন্ত্রপ্রুত জল খেলে মানুষের সব রকম রোগ সেরে যায় হাত আর মুখ দেখে জীবনের ভূত ভবিষ্যৎ বর্তমান সব কিছু তিনি বলে দিতে পারেন মা ভবানীর প্রসাদী পুষ্প এবং কবজ ধারণ করলে মানুষ তার দুঃখ দুর্গতি থেকে মুক্তি লাভ করে এই সব শুনে তার কাছে গিয়েছিলাম নিজের জীবনের কথা কিছু জানবার উদ্দেশ্যে গিয়ে দেখলাম আমারই মতো বৃদ্ধ এক ভদ্রলোক রোগ শয্যায় শুয়ে আছে শরীরের বাম অঙ্গ পক্ষাঘাতে অবশ হয়ে গেছে চুলদারি সব সাদা একটিও দাঁত নেই সব দাঁত বাঁধানো আমি গিয়ে কাছে বসতেই তিনি আমার এক তাকিয়ে রইলেন তারপর যে লোকটি তার পায়ে ধীরে ধীরে হাত বোলাচ্ছিল সে লোকটিকে সরিয়ে দিয়ে আমার অতীত জীবনের এমন সব কথা তিনি বলতে লাগলেন যা শুনে আমি একেবারে বিমুগ্ধ বিস্ময়ে হতবাক হয়ে গেলাম এই সাধুজি মহারাজের শিষ্যত্ব গ্রহণ এমন সময় তিনি ম্লান একটু হেসে হঠাৎ আমার নাম ধরে ডেকে বসলেন বিস্ময়ের ওপর বিস্ময় মন্ত্রমুগ্ধের মতো আমি তার মুখের পানে তাকিয়ে বসে আছি মহারাজ বললে এখনো চিনতে পারছ না আমাকে আমি বিনয় সান্নাল বিলাসগঞ্জের স্কুলে একসঙ্গে পড়েছি ক্লাসে ফার্স্ট হতাম বলে আর বলবার দরকার হল না আমাদের স্কুলের সবচেয়ে ভালো ছেলে এই বিনয় সান্নালের বয়স তখন সতেরো কি আঠেরো সেই বিনয় এখন বৃদ্ধ চিনব কেমন করে বললাম এতক্ষণে চিনেছি ভাই তুমি ছিলে সবচেয়ে গরিব হ্যাঁ বিনয় বললে পিসির বাড়ি থেকে মানুষ হয়েছি মা নেই বাপ নেই সুখ কাকে বলে জানি সুখের মুখ কোনো দিন দেখিনি পয়সার উপর ছিল অসম্ভব লোভ তুমি ছিলে খুব বুদ্ধিমান বিনয় বললে সেই বুদ্ধি আমার সর্বনাশ করেছে সেই বুদ্ধি দিয়ে এই দেখো না কি করেছি এখন এই পৃথিবী থেকে চলে যাওয়ার দিন যতই এগিয়ে আসছে ততই ভাবছি মিথ্যা দিয়ে প্রবঞ্চনা দিয়ে সারা জীবন ধরে যে অর্থ আমি উপার্জন করেছি সে পাপের বোঝা কোথায় নামিয়ে দিয়ে যাব সঙ্গে তো কিছুই নিয়ে যেতে পারবো না